নমস্কার সবাইকে কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি মটর ডাল দিয়ে চাল কুমড়োর রেসিপি। লাউ দিয়ে তো আপনারা অনেক ডালই করে খেয়ে দেখেছেন, একবার চাল কুমড়ো দিয়ে মটর ডাল করে খেয়ে দেখুন, যা খেতে খুবই ভালো লাগে এবং খুব অল্প সময়ের ভেতরেই এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে চাল কুমড়ো সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমি এক কাপ মটর ডাল শুকনো খোলায় হালকা করে ভেজে রেখেছিলাম, সেটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপর চারটে সিটির মাধ্যমে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এতে সামান্য লবণ আর একটু সর্ষের তেল দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ঠিক আধা সেদ্ধই করবেন। এরপর আমি গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে দিয়ে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপর যে চাল কুমড়োটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কা কুচোনো দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব, শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এরপর আমি এটা ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দু চামচ আদা জিরে বাটা দিচ্ছি, একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর এক চামচ চিনি দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি আর একটু ধনের গুঁড়ো দিচ্ছি। এরপর এতে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর পরিমাণ মতন জল দিয়ে এটা আমি চাপা দিয়ে দেবো। এটা তিন মিনিটের মতন হাই ফ্লেমে ফুটবে। তিন মিনিট হয়ে গেছে, রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আপনারা এরকমভাবে মটর ডাল দিয়ে চাল কুমড়োর রেসিপি অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, যা খেতে খুবই ভালো হয় এবং ভাত এবং রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।